ওইখানেও ফেসবুক আপনার একটা সুবিধা দিয়ে রাখছে। কি সুবিধা? একদম ভাই, কে কি কইলো হুইনা লাভ নাই। আমি যা বলছি এটার বিকল্প কিচ্ছু নাই ভাই। এইখানে দেখেন, এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে ভুট্টা গাছটি বড় হয়ে গেছে, ভুট্টা আইসা পড়ছে, ঠিক আছে, প্রায় পাকার কাছাকাছি। এটা কিন্তু ভাই একদিনে হয় না, হইছে ভাই একদিনে? একদিনে হয় না। এটা চাষির দীর্ঘদিনের পরিশ্রমের ফসল, চাষবাস করছে, সার মার দিছে, ঠিক আছে, এটার প্রতি যত্ন নিছে, দেখেন বেড়া দিছে অন্য কিছুর থেকে দূরে রাখার জন্য। তারপরে একটা নির্দিষ্ট মেয়াদের পরে এইগুলো আসবো। এখন ভাই আপনিও ফেসবুকে একটা ফল নেবেন, যেমন শর্ট বিলাল ভাই 3 মাসে 44 লাখ, তারপরে ওই যে আমাদের 28 দিনে 38 লাখ টাকা, ঠিক আছে। আরেক ভাইয়ের, চিটংয়ের এক ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, উনি 28 দিনে প্রায় 95 লাখ টাকা নিছে। এগুলো সবই সত্য ভাই, এগুলো মিথ্যার কিছু না, এগুলো ভিউজের উপরে আর্নিং হয় আর কি। আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তাহলে এগুলো তো আর্নিং হবেই। কারণ আপনি যদি মাত্র 10,000, 5,000 ফলোয়ার, 1 লাখ ফলোয়ার লয়ে আপনি আর্নিংয়ের চিন্তা করেন, ওই যে থট বিল্লাল ভাই, কাফি ভাই অথবা বিভিন্ন মোজার ভাই, এদের আর্নিংয়ের মতো চিন্তা ভাবনা করেন, তাহলে তো হইব না ভাই, ঠিক আছে। আগে পরিশ্রম কইরা এই ফসলগুলার মতো যত্ন নিয়া বড় করলে তারপরে ফসল আইব। আপনি আগে যত্ন কইরা ফেসবুকটা বড় করেন, ঠিক আছে। কমিউনিটি গাইডলাইন্স মাইনা সার যদি আপনি ইউরিয়ার জায়গাত পটাশ দেন, অইব? অইব না। তাহলে নির্দিষ্ট কমিউনিটি লাইন ফেসবুকেরও আছে, সেটা মাইনা কাজ করেন, ঠিকই একদিন ফেস বড় হইলে, আইডি বড় হইলে আপনি ওই থট বিলাল ভাই, কাফি ভাই এদের মতো বিশাল বিশাল আর্নিং করতে পারবেন, ঠিক আছে। হতাশ হওয়ার কিছু নাই। এই চলার পথে, জার্নি পথে ফসল চাষ করতে গিয়ে মনে করেন 3 মাস সময় লাগছে। এই 3 মাসে ওইখানেও ফেসবুক আপনার একটা সুবিধা দিয়ে রাখছে। কি সুবিধা? স্টার্ট থেকে আর্নিং করা। আপনি শুরুর থেকে যখন বীজটা বপন করবেন জমিতে, তখন আপনার এটা খরচ হইব, কিন্তু ফেসবুকের যখন শুরু করবেন আপনি, তখন যে খরচটা হইব, খরচটা উঠানোর জন্য একটা পদ্ধতি দিয়ে দিছে, এটা হচ্ছে গিয়ে কি স্টার সেট আপ। আর স্টার সেট আপ হচ্ছে গিয়া যারা স্টার সেন্ডার আছে তাদের থেকে স্টার কালেক্ট করতে পারলে আপনি তাদেরকে ভালোবাসা দিয়ে, তাহলে আপনার এখান থেকে একটা ভালো আর্নিং আয়া পড়বে। তাহলে জার্নি পথেও আপনি, ফেসবুকের জার্নি পথেও আপনি ইনকাম করতে পারলেন, আর নিজেরে প্রতিষ্ঠিত করতে রাখতে পারতেছেন। হতাশ না হওয়ার জন্য একটা সুবিধা দিয়ে দিচ্ছে আপনার ফেসবুক। তারপর আমরা ঠিকমতো কমিউনিটি গাইডলাইন্স না মাইনাই কাজ শুরু করে দিই, হতাশ হয়ে যাই। আর টার্গেটের বেশি যদি 2-1 মাস, 2-3 মাস জায়গা, হতাশ হয়ে যাই। এখন অনেকেই আছে ফেসবুকে লাইভ মেই 5-10 হাজার ফলোয়ার লইয়া সারাদিন ভিডিও করে, 3 মাসের মধ্যে চাইতাছে ওই 20 লাখ 30 লাখ টাকা রুজি করে লাইতে বললা। ওই ভাই, ধৈর্য ধরেন, ভালোবাসা নেন, ভালোবাসা দেন, আইডি বড় করেন। একদম ভাই, কে কি কইলো হুইনা লাভ নাই। আমি যা বলছি এটার বিকল্প কিচ্ছু নাই ভাই। আপনি আপনার আইডিতে যত পরিমাণ ফলোয়ার বাড়াইতে পারবেন, অত বেশি আপনার জন্য সুবিধা ভাই। সত্যি ভাই, এটা আপনার জন্য সুবিধা। আপনার আইডিতে ফলোয়ার নাই, ভিউজ কি আপনার প্রত্যেক দিন ফেসবুকে দিব নাকি, ট্রেন্ডে প্রত্যেক দিন নিব নাকি?
আপনার যখন সংখ্যা বাইরে যাব, তখন একটা অ্যালগোরিদম আছে নির্দিষ্ট, ওই অ্যালগোরিদম অনুযায়ী আপনার প্রত্যেকটা ভিডিও মানুষ বেশি বেশি মানুষে দেখবো, বেশ ট্রেন্ডে চলে যাবো, প্রত্যেকটা ভাইরাল হয়ে যাবো, ঠিক আছে? এই লজিকগুলো বুঝতে হইব, ঠিক আছে? বুইজা কাজ করেন, হতাশ হইবেন না। আর না বুঝা করলে তো হতাশ হইবেনই, ঠিক আছে? আবার রেগুলার কাজ বাদ দিয়া এটার পিছিয়ে লাগিয়ে থাকলেও তো হতাশ হইবেনই, ঠিক আছে? ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অন্য কারোর জন্য শেয়ার করে দিন, একটা অনুপ্রেরণা সৃষ্টি হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।